ইটালি থাকতে আব্বার কাছে আশি লাখ টাকা দিলাম বাড়ি করার জন্য তো দেখি বাড়ির গেট ও লাগাই ফেলাইছে আব্বাই কি সুন্দর করে বাড়ির কাজ করিছে আচ্ছা আগে বাড়ির ভিতরে ঢুকি ভালো লাগবে ও কি সুন্দর আব্বা একদম আমার মনের মতো করে বাড়ি তৈরি করেছে বাড়ি দেখি তো আমার এখন খুশিতে নাচতিস করতেছে বাড়ির বারান্দার থেকে শুরু করে একদম রাস্তা পর্যন্ত পুরো টাইলস দিয়ে দিছে আমি বিদেশ থেকে বাড়ি আইছি আব্বা দেখলে অনেক খুশি হবে ও আব্বা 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 তো মেসি দেখো তোমার ছেলে বাড়ি চলে এই কিdare? দাকাডা কি করতেছস? ও ভাই, আমি শালম। আমি ইতালিতে দেশ থেকে লিয়ে আইছি। এতো বিশাল বাড়ি କରିছিস? 80 লাখ টাকায় কিভাবে কমপ্লিট হলো? এত সুন্দর বাড়ি। আয়ছ যা হোক, আগে ঘরের ভিতরে ঢুকি। এই কলে ঢুকতেছিস? ভাই, তুই আমারে দাক্কা দেলি কান? তুই কারবাড়ি মধ্যে ঢুকতেছিস? কারবাড়ি মানে? আমার টাকায় করা বাড়ি। আমার ঘরে আমি ঢুকতেছি। আমি আব্বার কাছে আশি লাখ টাকা পাঠাইছি আশি লাখ টাকা দিয়ে আব্বা এই বাড়ি করিছে এ তোর বাড়ি মানে এ তো আমার টাকা দিয়ে আমি বাড়ি করেছি তুই কি তোর কাছে টাকা নেছে তার প্রমাণ কি তোর বাড়ি মানে আর তুই কি প্রমাণ চাচ্ছিস মানে আমি তো কিছু বুঝলাম না তোর কিছু বোঝা লাগবে না তুই যেখান থেকে আছিস সেন চল যা এ বাড়ি আমার আব্বার কাছে এই যে বাড়িটা সম্পূর্ণ করার জন্য সব টাকা পয়সা তো আমি দিছি তুই বাড়ি করার জন্য টাকা দিছিস মানে এ তুই বিদেশ থেকে অল্প কিছু টাকা পাঠাইছিস সে আব্বা বলুন কিনে সব শেষ হয়ে গেছে এ বাড়ি এলো আমার টাকা যে করা তুই যেন চাইছিস সেন চল যা হে তোর বাড়ি মানে তোর কি মাথাটা তো খারাপ হয়ে গেছে নাকি এ আব্বা কই আপনি বাড়ি আসেন আপনার ছেলে মানে মাথাটা তো খারাপ হয়ে গেছে আব্বা কই আপনি এই তুই আব্বারে কনে খুঁজ দিছিস এই কি আব্বার ধর যে আব্বা এনে থাকবে এ আব্বা ঘরে নেই আব্বারে আমি ঘর থেকে বের করে দিছি দেখি ওই সাইচি মেসি অনেক করে রয়েছে কি আব্বা ঘরে নাই মানে আব্বা ওই সাঁচি থাকবে কেন আমি এত টাকা দিয়ে বাড়ি গেছি আব্বারা কি রাখা যাননি সার তোবার নিষ্ঠুর তুই আমার আব্বার বের করে আমার আব্বা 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 আপনি এই তুমি আইসা আব্বা আমি আইসি আব্বা

তুমি বাড়ি করার জন্য যে আশি লাখ টাকা পাঠাইনি সে টাকা সব আমি ওর কাছে দিয়েছিলাম ও সেই টাকায় দিয়ে বাড়ি করিছে বাড়ির কাছে শেষ পরে তোর ভাই একদম উল্টি গেছে কাছে ও বাড়ি নাকি ওইটি করিছে ওতে নাই তোর কোনো টাকা নেই তোরই প্রতিবাদ করেছে তাই আমার ওই ঘরে আর উঠতে দেয় না মাসি তোর ঘরের বাইরে বের করিতেছে আব্বা আমি তো বিদেশটা আসার পরে আমি আর আসল বুঝতে পারছি আমি কারে বিশ্বাস করি আমার সব টাকা পয়সা আমি আমার ভাইয়ের কাছে দিছি আব্বা ও তো ভাই না ও তো বেইমান বাড়িটা আমি তোমার জন্যই করেছি তুমি থাক পাবিলে নালে আমার কি দেশে বাড়ি করা লাগে আর সেই বাড়িতে তোমারে থাকতে দি ও তো আমার ভাই না ও তো ভাই নামে কলঙ্ক আমি বিদেশে কত কষ্ট করি খাই না খেয়ে আমি দেশের একটা বাড়ি করার জন্য টাকা পাঠাইছি আরও সেই টাকা পয়সা সব মেরিয়ে দিলে তুমি ছিলে বলে তো আমি বিশ্বাস করে ওর কাছে সব টাকা পয়সা দিছি আরও এত বড় স্বার্থবর্গের করলো হে আল্লাহ তুমি যেন এরকম ভাই আর কেউ না দিয়ে আব্বা আপনারে আমি আর এই বেইমান স্বার্থবারের কাছে রাখবো না আপনারে আমি আমার সাথে বিদেশ নিয়ে চলে যাবো হ্যাঁ বাবা আমি বেইমান আর না থাকতে আমি তোর সাথে থাকবো ঠিক আছে আব্বা চলেন তাইলে হেই ওই জায়গায় দাঁড়া ওরা দুজনে ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করবি না না ভাই আমি আর এই বাড়িতে ঢুকবো না যে বাড়ির ভিতরে আমি আমার আব্বারে রাখতে পারিনি এত কষ্ট করে বাড়িটা করেছি তুই নিজের নামে করে নিছিস খুব ভালো কাজ করেছিস যে বাড়িতে বেমের নামের ভাই থাকে সেই বাড়িতে আমি আমার আব্বারে রাখবো না আমি আমার বাবারে বিদেশ নিয়ে চলে যাবো তুই ভাই এই বাড়িতে থাক আর তোর তো টাকা লাগবে এনে ধর টাকা দিচ্ছি যত টাকা লাগে মাসে মাসে চাস তোরা দিবা নে ঠিক আছে আপা তাহলে চলো ঠিক আছে চল ভাই লোভ স্বার্থ বেমানির যুগে ভাই ভাইকে চেনে না বাপ ছেলেকে চেনে না আপন মানুষগুলো মুহূর্তের ভিতরেই বদলে যায় ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ দেখা হবে পরবর্তী ভিডিওতে